হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো দেখতেই পারছেন একটি পার্সেল নিয়ে বসে আছি, আর পার্সেলটির অবস্থা তো বারোটা বেজে গেছে, একেবারে চ্যাপটা হয়ে গিয়েছে। তো এই পার্সেলটি এসেছে কক্সবাজার থেকে। পার্সেলটির যেই অবস্থা সব ঠিক আছে কিনা বুঝতে পারছি না। একটি কেচি দিয়ে কেটে দেখছি বক্সটি, আর যেই দূর থেকে এসেছে। তো আমি কক্সবাজার থেকে অর্ডার করেছিলাম প্যাশন ফল। গত বছর কক্সবাজার গিয়েছিলাম, তো সেখানে প্যাশন ফল খেয়ে আমার অনেক ভালো লেগেছে। মানে ওরা যেভাবে মশলা দিয়ে মাখিয়ে দেয় অনেক মজা লেগেছিল আমার কাছে। তাই এখন তো যাওয়া হবে না কক্সবাজার, তাই ঘরে বসে অর্ডার করে ফেললাম। তো এক কেজি অর্ডার করেছি আমি, এক কেজি নিয়েছে ছয়শো টাকা। তো ছয়শো টাকায় কয়টা পেলাম দেখা যাক। তো এই যে দেখুন শুকনো শুকনো হয়ে গিয়েছে, তো আগে মনে হয় গাছ থেকে পেরে রেখেছিল। তো সবগুলো আমি বের করে নিচ্ছি, দেখা যাক কয়টা পেয়েছি এক কেজিতে। ছয়শো টাকা আমি মোট তেরোটি প্যাশন ফল পেয়েছি, অনেকে ট্যাং ফলও বলে। তো একটার দাম পড়েছে ছিচল্লিশ টাকা করে। তো আমার লসই হয়েছে আর কি, অনেকগুলো কাঁচা ছিল। তো আমি একটি নিয়ে নিলাম প্যাশন ফল। দেখা যাক কক্সবাজার ওরা যেভাবে করে মাখিয়ে দিয়েছিল সেভাবে আমি মাখাতে পারি কি না, বা টেস্ট কেমন আসে। তো এই প্যাশন ফলটা পাকাই আছে, দেখতে পাচ্ছেন। পাকা থাকলে কিন্তু এগুলো রস হয়, আর যেগুলো কাঁচা থাকে সেগুলো একেবারে পুরো সাদা সাদা থাকে, এগুলো খেতেও টেস্ট হয় না। তো আমি ছুরি দিয়ে প্রথমে সব মিক্স করে নিচ্ছি আর কি, রসটা যাতে বের হয়। তো তারপরে আমি একে একে মশলাগুলো দিব। তো এগুলো ঘরে থাকা উপকরণই। লবণ দিয়ে দিলাম প্রথমে আমি, তারপরে এখন দিয়ে দিব চিনি। তো এখন আমি দিয়ে দিব গুঁড়ো মরিচ। তো এই তিনটি উপকরণই দিতে হবে। এই তিনটি উপকরণই খুব ভালোভাবে মিক্স করতে হবে, তারপরে যে মজার একটা টেস্ট আসবে। তো দেখতেই পারছেন আমি মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করছি। তো এটা খেতে কিন্তু খুবই মজার, না খেলে কিন্তু পুরোই মিস। আর কক্সবাজারের ফল আমি ঢাকায় বসেই খেতে পারছি, এটা ফেসবুকে যে কোনো পেজেই পেয়ে যাবেন সার্চ দিলেই। তো দেখতে পাচ্ছেন কতটা জুসি, আর একবার হলে কিন্তু আপনারা টেস্ট করবেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।